আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহ। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সাথে কথা বলবো সৌদি আরবের জব সংক্রান্ত বিষয় নিয়ে। ভিডিওটির সঙ্গে থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, আপনারা জানেন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। আমরা কাজ করতেছি সৌদি আরবের ভিসা প্রসেসিং নিয়ে। আমাদের কাছে এই মুহূর্তে রয়েছে সৌদি আরবের সুনামধন্য বিখ্যাত একটি কোম্পানি, লজিস্টিক কোম্পানি। সেই কোম্পানিতে কি কি কাজ করতে পারবেন, কি কি কাজ করার সুযোগ পাবেন সেটি জানার আগে একটু করে বলি, আপনারা অনেকেই সৌদি আরবে ওমরা হজ করার জন্য যান, এক থেকে দেড় লক্ষ টাকা বেশি টাকা খরচ করে ওমরা হজ করতে যান মক্কায়। আপনি যদি সৌদি আরবে অল্প টাকায় ওয়ার্ক পারমিট ভিসা গিয়ে কাজ করবেন, পাশাপাশি ওমরা হজ করারও সুযোগ পাবেন। সেই ক্ষেত্রে বিষয়টা কিরকম হতে পারে আপনার জন্য? সৌদি আরবে যারা আমাদের মাধ্যমে গিয়েছেন এবং ওয়ার্ক পারমিট কাজ করার পাশাপাশি কোম্পানি থেকে ছুটি নিয়ে তিন থেকে চার দিনের জন্য ওমরা হজ করে আবার নিজের কাজে যোগদান করতে পারতেছেন, এরকম ফ্যাসিলিটি যদি আপনিও পেতে চান তাহলে আর দেরি না করে এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে চলে আসুন, কোনো তৃতীয় পক্ষ ছাড়া। লজিস্টিক কোম্পানিতে গিয়ে কি কাজ করতে পারবেন? ফুড ডেলিভারি ম্যান হিসেবে কাজ করতে পারবেন। ফুড ডেলিভারি ম্যান হিসেবে কাজ করলে আপনি পাবেন পনেরোশো থেকে বাইশশো রিয়াল প্লাস মাইনাস বেতন, বাংলা টাকা পরিমাণ চল্লিশ থেকে সত্তর হাজার টাকার প্লাস মাইনাস হতে পারে। থাকা কোম্পানির খাবার নিজের, ইকামা কোম্পানি, বাইক কোম্পানি দেবে। ডিউটি হবে দশ থেকে বারো ঘন্টা ডিউটি। আপনি যদি টার্গেট ফিল আপ করতে পারেন তাহলে আপনার বাইশশো রিয়ালের উপরও আপনি স্যালারি তুলতে পারবেন, যার পরিমাণ দাঁড়াবে বাংলা টাকায় পঞ্চাশ থেকে আশি হাজার টাকা পর্যন্ত। ফুড ডেলিভারি ম্যান হিসেবে কাজ করার অবারিত সুযোগ পাবেন সৌদি আরবে। বাংলাদেশি বাইক লাভার ভাইদের জন্য সৌদি আরবের লজিস্টিক কোম্পানি নিয়ে এসেছে ফুড ডেলিভারি করার অবারিত সুযোগ আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের মাধ্যমে। বাংলাদেশি বাইক লাভার ভাইদের জন্য সুনামধন্য বিখ্যাত লজিস্টিক কোম্পানি নিয়ে এসেছে বাইক দিয়ে ফুড ডেলিভারি করার অবারিত সুযোগ। যত ডেলিভারি দিবেন তত কমিশন অ্যাড হতে থাকবে। যারা ভালো বাইক রাইডার, ভালো বাইক চালাইতে পারেন, তারা চাইলে সৌদি আরবের সুনামধন্য লজিস্টিক কোম্পানিতে গিয়ে স্বপ্ন বাস্তবায়ন করতে পারেন। তো আর দেরি নয়, কোনো তৃতীয় পক্ষ ছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে। ফ্লাই ইয়াদ এভিয়েশনের অভিজ্ঞ টিম আপনার ভিসা প্রসেসিং থেকে ফ্লাইট পর্যন্ত সর্বোচ্চভাবে সাপোর্ট দিয়ে যাবে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।